আর জান্নাত যে অল্পতে পাওয়া যায় এ ব্যাপারে এখন দুটি হাদিস আমি পড়ে শোনাবো, এগুলো দেখেন তাহলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এক বেদুইন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আর্জ করল, হে আল্লাহর রসুল, আমাকে এমন কাজের নির্দেশ দিন যা করলে আমি জান্নাতে প্রবেশ করতে পারি। তিনি বললেন, আল্লাহর ইবাদত করো, তার সাথে কাউকে অংশীদার করো না, ফরজ সালাত আদায় করো, নির্ধারিত যাকাত আদায় করো, রমজানের সাওম পালন করো। সে লোক বলল, সে সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, আমি কখনো এর মধ্যে বৃদ্ধিও করব না আর এ থেকে কমাবো না। লোকটি যখন চলে গেল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি কেউ কোনো জান্নাতি লোক দেখে আনন্দিত হতে চায়, সে যেন এ ব্যক্তিকে দেখে নেই। এটা হচ্ছে সহিহ মুসলিম, খণ্ড নম্বর 1, পর্ব নম্বর 1, হাদিস নম্বর 15।
তাহলে এই হাদিস থেকে স্পষ্ট আমল কিন্তু খুবই অল্প। সে কিন্তু ফরজ সালাত আদায় করবে, রমজান মাসে রোজা রাখবে, তারপর সামর্থ্য হলে হজ করবে এবং জাকাত দিবে। এছাড়া নফল ইবাদত মাঝে মাঝে হয়তো করতে পারে, নাও করতে পারে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন তার বেশিও করবে না, কমও করবে না, এই অল্প আমল করলে সে জান্নাতি, এভাবে বলা হচ্ছে। এরপর আরও একটি হাদিস উল্লেখ করা আছে সহিহ বুখারী হাদিস নম্বর 6465 এবং সহিহ মুসলিম হাদিস নম্বর 1715। এখানে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে আল্লাহর নিকট সর্বোত্তম আমল কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে যা নিয়মিত করা হয়, যদিও তা অল্প হয়। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, তোমরা তোমাদের সাধ্যের অধিক আমল নিজেদের উপর চাপিয়ে নিও না। অর্থাৎ এই হাদিস থেকে স্পষ্ট যে আল্লাহর কাছে ওই আমলটি সবচেয়ে বেশি প্রিয় যা অল্প কিন্তু নিয়মিত করা হয়।